আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে সৌদি ভাষার উপর একটি mobile apps নিয়ে উপস্থিত হলাম। এই অ্যাপসটি আমাদের চ্যানেলের সৌদি ভাষার উপর যে ভিডিওগুলো আপলোড করা হয়েছে সেই ভিডিওগুলোর সমন্বয়ে তৈরি করা হয়েছে। তো চলুন এ বিষয়ে বিস্তারিত জানা যাক। প্রয়োজনের খাতিরে অনেক ভাই সউদী আরব কিংবা মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ যেমন কুয়েত, বাহরাইন, আরব আমিরাত, ওমান, কাতার প্রভৃতি দেশে যেয়ে থাকেন। এসব দেশের ভাষা আরবি হলেও প্রত্যেক দেশের আঞ্চলিক ভাষা একটি অপরটির সাথে কিছুটা ভিন্ন। এছাড়া বাংলাদেশে সৌদি ভাষা শিক্ষা, দুবাই ভাষা শিক্ষা, কুয়েতি ভাষা শিক্ষা ইত্যাদি নামে যে সকল বই বাজারে পাওয়া যায় সবগুলো বই একই, শুধু মলাট ভিন্ন, আর যে ভাষা দেওয়া হয়েছে তাও আঞ্চলিক ভাষা নয়, যা যিনি কিনবেন তার তেমন উপকারে আসবে না। আবার অনলাইনে বাংলা ভাষায় আঞ্চলিক আরবি ভাষার উপর ভিডিও খুব একটা নেই, আবার থাকলেও তা তেমন সমৃদ্ধ নয়। তো এই বিষয়গুলোর প্রতি খেয়াল রেখেই এই ক্ষুদ্র প্রয়াস। এই অ্যাপসটিতে সৌদি আঞ্চলিক ভাষার উপর ভিডিও রয়েছে, আর নতুন ভিডিও আপলোড হলে অ্যাপসটি নিজে নিজেই আপডেট হবে। এই ভিডিওগুলো মূলত ইউটিউব এর learn arabic fast এ আপলোডকৃত, কিন্তু অনেকের নিকট প্লেলিস্ট দৃষ্টি এড়িয়ে যায়, তাই শুধুমাত্র এই ভিডিওগুলো একত্রিত করে এই অ্যাপসটি তৈরি করা হলো। ইনশাআল্লাহ এই অ্যাপসটি আমাদের আঞ্চলিক ভাষায় কথা বলার জন্য সহায়ক হবে। শুরুতে শুধুমাত্র সৌদি ভাষার উপর ভিডিও রয়েছে, তথাপি এখানে হিজাজি উচ্চারণ রীতি ব্যবহার করা হয়েছে, যা আরব আমিরাত, কুয়েত, বাহরাইন, ওমান, কাতারের আঞ্চলিক ভাষার সাথেও যথেষ্ট মিল রয়েছে। তো এখন মোবাইল অ্যাপসটি যেভাবে ডাউনলোড ও ইনস্টল করবেন সে বিষয়ে বিস্তারিত একটু আলোচনা করবেন ইনশাআল্লাহ। তো মোবাইল অ্যাপসটি যেহেতু খুবই প্রাথমিক লেভেলের, যার কারণে এটি গুগল প্লে স্টোরে দেওয়া হয়নি। এটি আমি ডিসক্রিপশনে, অর্থাৎ এই ভিডিওটির ডিসক্রিপশনে একটি ডাউনলোড লিঙ্ক থাকবে। এছাড়া এই ভিডিওটিতে একটি কার্ডস দেওয়া থাকবে, যে কার্ডসের মাধ্যমে আপনারা ক্লিক করে এই অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারবেন। তো ডাউনলোড হওয়ার পর যে বিষয়গুলো করতে হবে সে সম্পর্কে আমরা এখন দেখব ইনশাআল্লাহ। অ্যাপসটি ডাউনলোড হওয়ার পর ওই যে ফাইলটি ডাউনলোড হবে সেই ফাইলটিতে ক্লিক করলে ফাইলটি অটো ইনস্টল হওয়া শুরু হবে ইনশাআল্লাহ। তো অনেক অ্যান্ড্রয়েড ডিভাইস বা অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে শুরুতে একটা সিকিউরিটি অ্যালার্ট দিতে পারে, তো এ সম্পর্কে আমরা ভিডিওর শেষের দিকে দেখাচ্ছি সেক্ষেত্রে কি করতে হবে। তো অ্যাপসটি দেখতে এরকম, বাংলা ভাষায় সৌদি ভাষা শিক্ষা। তো চলুন আমরা অ্যাপসটি ওপেন করি। অ্যাপসটি ওপেন করলে শুরুতে এরকম একটা নোটিশ আসবে, তো আপনারা এটাকে ডিক্লাইন করে দেবেন, অ্যাকসেপ্ট করার দরকার নেই। তো সৌদি ভাষা শিক্ষার উপর আমাদের চ্যানেলটিতে যে ভিডিওগুলো আপলোড করা হয়েছে সেই ভিডিওগুলো সিরিয়াল অনুযায়ী এখানে রয়েছে। আর এই অ্যাপসটির আরেকটি সুবিধা হচ্ছে যে নতুন কোনো ভিডিও যখন আপলোড করা হবে একই সাথে এই অ্যাপসটিও স্বয়ংক্রিয়ভাবে আপডেট হয়ে যাবে ইনশাআল্লাহ। যেমন এই জায়গায় এখন বর্তমানে প্রায় 11টির মতো ভিডিও রয়েছে। যেমন আমাদের রিসেন্ট যে ভিডিওটি আপলোড করেছিলাম এই ভিডিওটি যদি আপনারা প্রেস করেন তাহলে ওই ভিডিওটি ওপেন হয়ে যাবে।
Saudi Arab Saudi Saudi Saudi
তো যে ভিডিওটি আপনার দেখা হবে সেই ভিডিওটি উপরে এরকম ওয়াচ চিহ্ন উঠে আসবে, আর উপরে তিনটি ট্যাব রয়েছে, একটি হচ্ছে অল, অর্থাৎ সবগুলো ভিডিও এইভাবে সিরিয়ালে থাকবে, আর ওয়াচটে থাকবে আপনি যে ভিডিওগুলো দেখেছেন সেই ভিডিওগুলো এখানে ওয়াচটের এই লিস্টে আপডেট হবে। আর কোনো ভিডিও দেখার সময় যদি সেটি আপনার ভালো লাগে তাহলে সেক্ষেত্রে আপনি এই ফেভারিট বাটনে ক্লিক করলে সেটা আপনার ওই ফেভারিট ট্যাবে যে অ্যাড হবে। তো আশা করি এই অ্যাপসটি আমাদের সাউদি উচ্চারণে কথা বলার ক্ষেত্রে অনেক সহায়ক হবে ইনশাল্লাহ।
তো অ্যাপসটি ইনস্টল করার সময় অনেক সময় সিকিউরিটি অ্যালার্ট দিতে পারে। তো সেই ক্ষেত্রে আপনার মোবাইলের সেটিংস অপশনে যেয়ে সিকিউরিটি অপশনে যাওয়ার পর আননোন সোর্সেসে লেখা আছে allow installation of apps from sources other than the Play Store. যেহেতু এই অ্যাপসটি প্লে স্টোরের বাইরের, তো সেক্ষেত্রে আপনাকে এখানে টিক মার্ক বা অন করে দিতে হবে, তাহলেই এই অ্যাপসটি আপনার মোবাইলে ইনস্টল হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি এই অ্যাপসটি আমাদের সাউদি উচ্চারণ এবং একই সাথে মিডল ইস্টের অন্যান্য যে দেশের আঞ্চলিক ভাষা রয়েছে সেই ভাষাগুলোতে কথোপকথনের ক্ষেত্রে সহায়ক হবে ইনশাআল্লাহ। তো অ্যাপসটি আপনাদের কেমন লাগলো বা এই অ্যাপসটি সম্পর্কে যদি কোনো সমস্যা বা কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট সেকশনে আমাদের জানাবেন, আমরা যথাসম্ভব এর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজ আর নয়, আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।